তোমার নাম কি?
বিয়ে করছেন নাম জানেন না, আপনি কেমন পুত্র?
এইটা একটা বিবেচনার কথা কইছো। আমি কেমন পতি?
আমার নিয়ে এখন তুলবেন কই? ঘর দুয়ার আছে তো? লোক মুখে শুনছি আপনার ঘর দুয়ার নাই।
ঘর দুয়ার নাই, তয় তুলে ফেলবো ইনশাল্লাহ। আর ঘরের চারপাশে হবরি কলা আর সাগর কলা গাছ লাগাবো।
এখন আমি থাকবো কই?
চৌধুরী সাহেব বাড়ির বারান্দায়, সুন্দর বারান্দা। চৌধুরী সাহেব কইলাম লোক ভালো, আমিও লোক ভালো।
আপনিও লোক ভালো।
আর ওই বাজারে চায়ের দোকান শামসু ভাই না, হে কইছে বিশিষ্ট ভদ্রলোক, যেই চা খায় পয়সা নেয় না। তুমি যদি হ্যার দোকানে চা খাও পয়সা নেবো না, হ্যার দিলটা কাঁঠালের মতো বড়।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মালকার বিয়া হইল, মালকার বিয়া হইল, মালকা বানুর দেশে।
চিল্লাস না, আমি ঘুমাইতেছি।
এই এই হ্যাঁ।
আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
আরে গাধা এখানে বসে বসে ঘুমাইতেছে। এই ওঠ, যা অজুর পানি নিয়ে আয়। নিজে তো নামাজ পড়ছি না,
আমি নামাজ জানি না, সেজন্য নামাজ পড়ি না।
মৃত্যুর পরে সোজা দোজখে যাবি,
জি না চাচা, আমি বেচতে যাম।
বেহেশতে যাবি।
জি,
কে বলছে?
সে এক বিরাট হিস্ট্রি। আপনার এখানে ঢোকার আগে আমি পড়লাম অভাবে, খুব অভাব। 2 দিন 2 রাত না খাওয়া, ঘুম আমার আসে না, রাতে শুয়ে থাকি ঘুম আসে না। শেষ রাতের দিকে যখন চোখটা বন্ধ হয়েছে, স্বপ্নে দেখি আল্লাহ পাক এসে হাজির। আল্লাহ পাক বললেন, এ হবে। আমি বললাম, জি স্যার। আল্লাহ পাক বললেন, যা বেচতে যা ঢোক। আমি বললাম, হিয়া মাবুদ, আমি তো কোনদিন নামাজ পড়ি নাই, আমি সুরা জানি না, আমি কিভাবে বেচতে যাব? আল্লাহ পাক বললেন, এই দুনিয়াতে কষ্ট করছস, যা বেচতে যা। আমি দিলাম দূর বেচতে। বেচতে যা দেখি বড় বড় কাঁঠাল গাছ। আমি একখান কাঁঠাল যা নিলাম, ওরে স্বাদ, ওরে মিষ্টি, এত রাস্তা একটা কাঁঠাল আমি খাওয়া নিলাম, খাঁচা কাঁঠাল, এত বড় কুয়া।
চুপ থাক গাধা, যা কইছি তাই কর।